আমাদের কাজ এখন একটুখানি বাকি আছে, এই যে আপনাদেরকে দেখাইতেছি।
আল্লাহ যদি দেয়, চারদিক দিয়ে দেয়। দেখেন আমাদের এই কোম্পানিকে আল্লাহ এমনভাবে দিতেছে, এমন কাজ কাম দিতেছে আল্লাহ আমাদের এই কোম্পানিকে এত বরকত দিতেছে যে দেখুন তারা শুধু কাজে পাইতেছে। আমরা আবার নতুন একটা কাজের সাইডে চলে আসলাম। এই যে দেখুন আপনারা, এটা বিলকুল একটা নতুন কাজের সাইড, বিশাল বড় একটা কাজের সাইড পেয়ে গেলাম। এখানে শুধু যে পাহাড়ি পাথরগুলো আছে না, এগুলাতে ফ্যাক্টরির মধ্যে নিয়ে সাইজ করে এনে এখানে আমরা এখন এগুলা টাইল হিসাবে আমরা লাগাইতেছি। এই যে দেখুন, কেউ কিন্তু টাইল লাগাইতেছে, কেউ কিন্তু নেরু মারতেছে, কেউ গ্যারাডিং দিতেছে, কেউ পাট্টি মারতেছে, কেউ পাঞ্জি দিয়ে লেবেল করে দিতেছে। আমরা শুধু হালকা সিমেন্ট দিয়ে রেতির উপরে মানে বালুর উপরে আমরা লাগাইতেছি আর কি। যাই হোক, আমরা এটার উপরে গ্যারাডিং মেরে দিতেছি। আমাদের যে কাজটা অনেক স্যাম্পলভাবে উনি আমাকে কি বলতেছে আর কি ওখানে যাওয়ার জন্য, তো উনি পাট্টি মারতেছে, ওনার পাট্টি মারাটা অনেক সুন্দর হয়। তো গ্যারাডিং দিয়ে আমরা এটা লেবেল করে গ্যারাডিং দিয়ে আমরা শুধু একবারে সমানে খালি পাথর লাগাইতে থাকবো। তো ওনার পিছনে তাকে দিয়েছি মাটি লেবেল করার জন্য। যাই হোক, আমরা এই সাইডের বলকটা লাগাইতেছি আর কি, আর উনি মাটি দিতেছে। এই যে দেখুন কীভাবে মাটি দিতেছে। আসলে আমাদের কোম্পানির মধ্যে হিউজ পরিমাণ কাজ, কিন্তু দুঃখের বিষয় একটাই, এখানে কোনো লোককে তানাজ্জল করা যায় না, কাফালা নেয় না, ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসতে হয় আর কি। এটা অবশ্যই আপনারা জানেন এটা কি কোম্পানি হতে পারে, মিনিস্ট্রি কোম্পানি আর কি। আসলে ভাই এখানে কোনো চান্স নাই তানার জলের। যাই হোক, সব কিছু বাদ, আমি এখন পাথর লাগাইতেছি আর কি, টাইলস লাগাইতেছি আর কি। এই যে দেখুন আমরা এইভাবে লাগাইতেছি, এলোমেলো করে লাগাইতেছি পাথরগুলো, মানে টাইলসগুলো লাগাইতেছি এলোমেলো করে। পরে আপনাদেরকে ফিনিশিং দেখাবো আমরা এই কাজের। এখন দেখতে খারাপ দেখা যায়, ভাই আপনি কি পাথর লাগাইতেছেন, কি টাইলস লাগাইতেছেন, এগুলো কি একটা লাগানো হলো? ভাই বিদেশের বাড়িতে এগুলোই কাজে লাগে, এই সবগুলো কাজের অনেক ডিম্যান্ড এখন বর্তমানে সৌদি আরবে এই কাজেরই চাহিদা বেশি। আপনারা বিশ্বাস না হলে দেখুন আশেপাশে আপনার বেশিরভাগ এসবগুলো টাইলগুলো লাগায়, পাহাড়ি পাথরগুলো কেটে টাইল বানায়, এগুলা লাগায়। দেখেন আমি কিভাবে লাগাইতেছি, যে এই যে উনি এখন কাজের শেষে বসতে গেছে, আর ভালো লাগলো না, উনি আমাদের কাজটাই স্লো করে দিয়েছে। যাই হোক, আমরা অনেক দূর কাজ করে শেষ দিয়ে ফেলেছি। এই যে দেখুন অল্প কত কাজ আছে এখানে, আমরা এখন এটা সবাই মিলে একটা রেস্ট নিব। তো আপনাদেরকে দেখাইতেছি এই যে আমরা কিভাবে কাজ করছি, আমাদের কাজটা কতটুকু দ্রুত আমরা আগাইছি। আমরা যদি এইভাবে কাজ করি আমাদের কাজের অনেক বরকত হবে আর কি। তো সবাই এখানে কাজ করতেছে, আর আমি কাজ করতে করতে একবার শুকিয়ে গেছি। দেখুন না আপনারা, আমি কতটুকু শুকিয়ে গেছি কাজ করতে করতে। তা আপনাদেরকে আমি দেখাইতেছি আরও। এই যে দেখুন আমি আস্তে পিছনের ক্যামেরা দিয়ে সবাইকে দেখাইতেছি আমরা কিভাবে পাথর লাগাইছি। আমার চাচা রেস্ট করতেছে। এই যে আমাদের তাবলিয়াগুলো দেখুন, ছোট যে শেওয়াল সব এখানে আছে আর কি। আমাদের কোম্পানিতে তো গাড়ি আছে, যে লিফটার আছে, সবাই এখন একটুখানি রেস্ট নিতেছে। এত কাজ করেছি, দেখেন না ভাই কতক্ষণের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ দিয়ে দিয়েছে।
এই যে আরও দেখুন, আমরা ওই সাইড রেখে এখন এই সাইডে আমরা চলে আসছি কাজ করার জন্য। এই যে দেখুন, এভাবে আপনারা সবসময় কাজ করবেন। আর এভাবে কাজ করলে আপনারা আপনাদের কাজের গতিটা বাড়াইতে পারবেন। সবসময় সবসময় এটা চিন্তা করবেন, কাজের গতিটা কিভাবে আমরা বাড়িয়ে নিতে পারবো, কিভাবে শর্টকাটে কাজ সেরে দেবো। যাই হোক ভাই, আমার এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কাজের ফিনিশিং ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, আমি কাজের ফিনিশিং ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে কাজ।
পুরা কাজ আমাদের শেষ, ওখানে একটু কাজ আর কাজ নাই, কমপ্লিট করে ফেলাইছি।
এই যে আমাদের কাজগুলো দেখেন, আর অল্প কদ্দূর বাকি আছে। এই যে আর অল্প কদ্দূর কাজ বাকি আছে, বাস এটাই শেষ। এখানে কাজ শেষ, আর কোনো কাজ নাই। আপনাদেরকে দেখাইতেছি, এই যে এখানে কাজ শেষ, এতটুকু কাজ শেষ, আর কোনো কাজ নাই। আমি আপনাদেরকে সামনের দিকে নিতেছি। এই যে দেখুন, এই যে পুরা কাজ শেষ, কমপ্লিট, পুরা কাজ কমপ্লিট, পুরা কাজ কমপ্লিট। এই যে দেখছেন, পুরা কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরা কাজ কমপ্লিট। বাস পিছনে একটু বাকি আছে, আর না পুরা কাজ কমপ্লিট, পুরা কাজ, এখানে পুরা কাজ শেষ।
এই যে কাজগুলো বাকি এখানে, এই যে কাজগুলো বাকি। এই যে পুরো কাজ বাকি, এই যে এইটুকু কাজ বাকি।